হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমরা আজকে কি দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো রেডিমেড চাদর, এক ফুলের প্যানেল চাদরগুলো।
আচ্ছা, এক ফুলের প্যানেল চাদরগুলো আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি। এগুলো কোয়ালিটি কেমন হবে?
এগুলো একবারে ভালো মানের কাপড়। এই কাপড়টা দেখেন, কাপড় কোয়ালিটি শুরুতে চেক দিয়ে শুরু করলাম। এগুলো চাদর কোয়ালিটি যেরকম দেখতেছেন কাভারটাও সেম একই রকমই হবে।
একদমই ভালো কোয়ালিটি হবে। দেখেন অনেক সুন্দর, কালারও কিন্তু খুবই সুন্দর এবং এগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার দেওয়া থাকবে। একদম বড় সাইজ তো, তাই না?
এগুলো একবারে বড় সাইজ, 7.5 ফিট 8 ফিট মাপ আছে চাদরগুলো।
আচ্ছা, একদম বড় সাইজের কিন্তু এটা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালার ডিজাইন এখানে আছে। এই যে একটা কালার দেখেন, এখানে কিন্তু ছোট বড় বিভিন্ন ফুলের মধ্যে আপনারা আজকে বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা চেষ্টা করবেন এই নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং আলাদা ডিজাইন।
আর এগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন, কোনো ডিজাইন কোনোটার সাথে মিলবে না, কালারগুলো আলাদা আলাদা আছে।
হ্যাঁ, দাম কি সবগুলো সেম থাকবে?
সবগুলোর দামই সেম থাকবে। এই ভিডিওতে যেগুলো দেখবেন সবগুলো একই দামেরই থাকবে।
আচ্ছা,
কাপড়ের মান সব এক হবে,
কোনো কালার টালার তো ইয়ে হবে না, না?
কালার নষ্ট হবে না। এগুলো যে কাপড়টা ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু একবারে নরম সফট কাপড়, একবারে কোম্পানির থেকে এগুলো ডাইরেক্ট।
কত সুন্দর কাপড় কোয়ালিটি। এগুলো কত করে আজকে থাকবে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 850 টাকা, যেটাই নেবেন 850 টাকা পিস থাকবে।
আচ্ছা, যেটাই নেবেন 850 টাকা থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অনলি 850 টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন
যেটা দেখেন সাদার ভিতরে নকশি কাজ।
এই যে এইটা দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর, মনে হচ্ছে একদম কাজ করা এরকম লাগতেছে, আনকমন। 850 টাকা। যারা ভালো কোয়ালিটি বেডশিট নিতে চাচ্ছেন আজকের কালেকশনগুলো নিতে পারেন, খুবই সুন্দর হবে। দেখেন,
আর এটা সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা, ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন।
মানে ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। যার যেটা পছন্দ এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে
আর একটা ডেলিভারি চার্জ আপনারা দুইটা তিনটা যার যত পিস লাগবে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
এগুলো
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
যে এটা দেখেন চেকের ভেতর প্রিন্ট করা।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন। 850 টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, যেটাই নেবেন 850 টাকা। আবার বলে দিই, এগুলো দেখা যায় অন্য অন্য পেজে 1050 টাকা রেট দেওয়া আছে, কিন্তু
850 টাকা, অনেক দাম দিয়ে সেল করে। আর আবার বলি, দুটা করে বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
আমরা একবারে সীমিত লাভে দিয়ে দিচ্ছি এগুলো
এটা একদম বড় সাইজের, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা নিলে বুঝতে পারবেন। দেখেন কত কালার আছে, কত ডিজাইন আছে। যেমন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দাম কিন্তু থাকছে মাত্র 850 টাকা।
850।
850 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন সিনারির মধ্যে,
এই যে এটা দেখেন, সিনারির মধ্যে থাকছে, অনেক সুন্দর।
কাপড় কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করবেন না, কাপড়গুলো খুবই ভালো হবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের মধ্যে থাকছে। দেখেন এই যে সাদার মধ্যে আরেকটা খুব সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলি 850 টাকা, মাত্র 850। যেটাই নেবেন 850। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। আমরা বালিশের কাভারগুলো দেখাই না, শুধু চাদরগুলো দেখাই, কারণ বালিশের কাভার কিন্তু সেম, চাদর যেটা হবে বালিশের কাভারটা সেটা হবে।
এই যে এটা চাদর যেরকম দেখতেছেন, কারণ সবগুলোর সাথে তো আর বালিশের কাভার দেখানো যায় না, যার জন্য আর প্রথমে আর শেষের দিকে হয়তো দেখানো যায়।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, দুটো করে বালিশের কাভার আছে, চাদর যা বালিশের কাভার সেম হবে।
এই যে মানে সবগুলোর সাথে এরকম বালিশের কাভার পেয়ে যাচ্ছেন, একদম বড় সাইজের সেম। এটাই লাস্ট তাই না? না আর আছে?
এই যে এটা হবে লাস্ট কালেকশন, সাদার ভিতরে দেখেন।
আচ্ছা, আর একটা আছে লাস্ট, এটা সাদার মধ্যে দেখেন, এটাও অনেক সুন্দর ফুলগুলো। ওয়াও, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। Runju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।